পার্বতীপুরে ঈদুল আযাহার নামাজ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। শুরুতে শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পার্বতীপুরে ঈদের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়েছে জ্ঞানাঙ্কুর হাই স্কুল মাঠে। সকাল সাড়ে আটটায় হাজারো মুসল্লির অংশগ্রহণে সেখানে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এ উপজেলায় ঈদের জামাতে কোথাও সাড়ে সাতটা, কোথাও আটটা, আবার কোথাও সাড়ে আটটায় নামাজ আদায় করেন মুসল্লিরা। আনন্দঘন পরিবেশে সকল জামাতে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়।
সম্মান করেন ভাই, জীবনে বহু সময় নষ্ট হয়ে গেছে।
বেহেশতের বাগান
আমি বলে দিতেছি নিয়াতটা,
আলামিন সেট করে দিলেন যে এই ফলমূলের কারণে আল্লাহ পাক
লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কি করেছিলেন? আগুনের মধ্যে ফালাই দিচ্ছিলেন। নমরুদ বিশাল কণ্ঠ করছে, আর আগুনকে কি বলছে? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, আমার হাবিবের জন্য, আমার দোস্তর জন্য নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন হয়ে যাও।
বাস্তবে পরিণত করে দেখিয়েছ। বিশিষ্ট বান্দাগণকে আমি এইভাবেই পুরস্কার প্রদান করিয়া থাকি।
আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাই হলো জান্নাতের ফল, এটাই হলো জান্নাতের ফলমূল। আর যা যে যত বেশি জান্নাতের ফলমূল
করুণাময় আল্লাহ তাআলা গতকাল এবং গত পরশু এই আকাশ ভালো হয়েছে, রৌদ্র উঠেছে, যার পরিপ্রেক্ষিতে যেটুকু জায়গা আমরা।
ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম।
আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াতাহু মিন্না ফাহিয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফা। বরকত নাযিল করেন আয় আল্লাহ, খাস করে আল্লাহ সারা বিশ্বের মুসলমান মাজলুম মুসলমানদেরকে হেফাজত মুসলমানদেরকে হেফাজত করেন আয় আল্লাহ। আমাদের মধ্যে যত ঋণ আছে ঋণকে পরিশোধ করেন আয় আল্লাহ। ভারী মাটির দোয়া ভারী অনেক মানুষ আল্লাহ দোয়া কবুল হয় আয় আল্লাহ, সে বুক ভরা আশা নিয়ে আমিন আমিন করতেছে আয় আল্লাহ। তুমি বলছো উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তোমরা যদি আমার কাছে কোনো কিছু চাও আমি তোমাদের দোয়াকে দরখাস্তকে কবুল আর মঞ্জুর করে নিব। আয় আল্লাহ, এই মাঠের মধ্যে অনেক মানুষ হাত উঠে আমিন আমিন করতেছে, জানি না কার মা কার বাবা এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে। এই মা বাবার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছে তাদের হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আল্লাহ এই মাঠের শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই মাঠকে রক্ষা করতে গিয়ে দুনিয়াতে চিরবিদায় নিয়ে গেছেন তাদের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। এই আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, চণ্ডীপুর ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।